আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি একদম ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে। আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্সের তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো বা কোয়ার্টসের কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, এটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই টু পিসটা দিয়ে। এটা কিন্তু উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ। ওয়াও, খুবই নাইস কিন্তু। আর এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনও থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
কটন কাপড়।
কটন কাপড়। ওকে, এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
কালার হচ্ছে
এগুলা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে সেম ভাবে কিন্তু আড়াইশো তালে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আর যদি দুই পিস নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মানে 50 টাকা কিন্তু ডিসকাউন্টে পাবে। আর এগুলা কিন্তু এমনিও তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ আর কাপড় কোয়ালিটি একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এটা কিন্তু সামনে যেহেতু ফাল্গুন, ফাল্গুনের জন্য একদম বেস্ট কালেকশন হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। যদি দুই পিস নাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট পাবে, মানে 1000 টাকায় পাবে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু এগুলো স্টক ক্লিয়ারেন্স হলে এগুলোর কিন্তু মানে কালারগুলো স্টক আউট হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা একটু শর্টের মধ্যে থাকছে। এটা রং কত হবে ভাইয়া?
হ্যাঁ, শর্টের ভিতরে। এর লং হবে 34 সামথিং।
ওকে,
বডি হবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
পায়জামাটা
এই যে এটার নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে। এটারও কাপড় কোয়ালিটি অনেক ভালো। প্রাইস থাকবে কত?
জয়পুরি কটন, জয়পুরি কটন।
ওকে,
এটা সেম
550।
550, দুইটা নিলে 1000 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সেম। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। এটা থাকছে প্যান্টটা। নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, কাপড় থাকবে জয়পুরি কটনের মধ্যে। এগুলো যখন হাতে নেবে তখন বুঝতে পারবে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, খুবই নাইস কিন্তু, একদম ফতুয়া স্টাইলের মধ্যে থাকছে এটা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা টু পিসের মধ্যে পাবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে, সাথে লেস ওয়ার্ক পাবে। স্লিভটা দেখিয়ে দেবো। এই যে স্লিভেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত ভাই এগুলোর?
লং 38।
লং থাকবে 38। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। এই যে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল থাকছে। আর এগুলোর কিন্তু অনেক কালেকশন রয়েছে, তোমরা চাইলে ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 6 পিস।
6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পাবে, ওই প্রাইসটা আরো কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। যদি 2 পিস নেও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা ডিসকাউন্টে পাবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই খুবই নাইস। আর এগুলো কিন্তু আমি বলবো রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কি কাপড়ের মধ্যে থাকবে ভাইয়া?
এটা কটন কাপড়,
অরবিন্দ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেকের পশনে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, সাথে নেকের পশনে ভি শেপ করা থাকছে। কাপড় থাকবে অরবিন্দ কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সোভার, অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালারের মধ্যে। এই যে এটাতেও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। নেকের পশনে খুব সুন্দর পিটানো সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এগুলা কিন্তু তোমরা চাইলে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। যদি 2 পিস নাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট হবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? 5টা। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মানে প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর।
কম্পিউটার স্ক্রিন করা,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, একদমই ইউনিক একটা কালেকশন। এটা স্লিভটা দেখিয়ে দেবো। স্লিভে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত ভাই এগুলোর? 42। ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারটা, ওয়াও খুবই নাইস।
38 প্লাস। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রত্যেকটাই থাকবে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
Cotton glass.
এটার উপরে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে কালার পাচ্ছ, কালারগুলো দেখিয়ে দেবো। কাপড় থাকবে 100% কটনের মধ্যে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলোর বডি থাকবে 38 থেকে 44। লং কত থাকবে এগুলোর? 40। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যদি তোমাদের 2 পিস নাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট পাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।